আপনি যদি বাংলাদেশের বাইরে গিয়ে আপনি আসলে আপনার এক্সিস্টেন্ট বাংলাদেশি সিমটা ইউজ করতে চান, ফর এক্সাম্পল এটা ইউজ করে আপনি আসলে কল করতে চান, কল রিসিভ করতে চান, এস এম এস করতে চান বা আপনার হচ্ছে ডাটা প্যাক ওই সেম নাম্বার থেকে আপনি আসলে ইউজ করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে ইউজ করতে হয় roaming. বাট এতদিন ধরে এই রোমিংয়ের জন্য যে বিলটা হতো বা যে বিল পে করতেন সেটা হচ্ছিল ইউএসডিতে আপনাকে বিল পে করতে হতো। বাট এখন থেকে মানে Bangladesh Bank একটা সার্কুলার দিল গতকালকে, আজকে থেকে আপনি আসলে এই roaming সিস্টেমের ক্ষেত্রে আপনি আসলে বিল পে করতে পারবেন বাংলাদেশি টাকায়, মানে ইউএস ডলারের বদলে আপনি চাইলে বাংলাদেশি টাকাতেও এই বিল মানে ফোনের যে বিলটা আছে সেটা আপনি আসলে পে করতে পারবেন। এই ক্ষেত্রে কিছু লিমিটেশন আছে। ফর এক্সাম্পল আপনি একবার ট্রাভেলের ক্ষেত্রে ধরেন আপনি হজে যাচ্ছেন বা যে কোনো প্রয়োজনে যাচ্ছেন, যখন একবার ট্রাভেল করবেন তখন সেক্ষেত্রে সর্বোচ্চ বিল আপনি দিতে পারবেন হচ্ছিল ছয় হাজার টাকা, মানে ছয় হাজার টাকার বিল বাংলাদেশি টাকা দিতে পারবেন একবার যাতায়াতে। এবং এক ক্যালেন্ডার ইয়ারে মানে এক বছরে আর কি ক্যালেন্ডার ইয়ারে আপনি হচ্ছিল টোটাল সর্বোচ্চ তিরিশ হাজার টাকা পর্যন্ত বিল পে করতে পারবেন বাংলাদেশি টাকায় যদি আপনি চান। সো এটা একটা গুড নিউজ, কারণ অনেকে দেখা যায় হজে যায় বা অনেকে ট্রাভেলে যায়, তো সেই ক্ষেত্রে তার নিজের এক্সিস্টেন্ট নাম্বারটা আসলে তার সাথে রাখতে চায় যে আমার ইম্পর্টেন্ট কল আসতে পারে, ওটিপি আসতে পারে বা বিভিন্ন প্রয়োজন হতে পারে। সো সেই ক্ষেত্রে এই রোমিংয়ের বিলটা আপনাকে আসলে কষ্ট করে আর কার্ড কিনে এন্ডোর্স করে আপনাকে দিতে হবে না। আপনি চাইলে যদি আপনার লিমিটটা মানে ছয় হাজার টাকার মধ্যে হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু অনায়াসে এটা এখন থেকে ইউজ করতে পারবেন। এই ক্ষেত্রে একটা শর্ত আছে, এই roaming সার্ভিসটা অ্যাক্টিভেট করার জন্য আপনি ট্রাভেলের মানে আপনি যেখানে যে দেশেই যান না কেন সেই ক্ষেত্রে অবশ্যই এক সপ্তাহ আগে এই রোমিংটা অ্যাক্টিভেট করতে হবে। এই roaming অ্যাক্টিভেট করার জন্য আপনাকে দুইটা পেপার্স লাগবে। নাম্বার ওয়ান হচ্ছিল আপনাকে ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে অ্যান্ড ভ্যালিড ভিসা থাকতে হবে। ট্রাভেল ভিসা হোক, যেটা যে কোনো টাইপের ভিসা হোক, এই দুইটা জিনিস যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনায়াসে মানে তাদের কাস্টমার যে অপারেটর আপনি ইউজ করেন তাদের কাস্টমার কেয়ারে গিয়ে আপনি আসলে এটাকে অ্যাক্টিভেট করতে পারবেন। যে ধরনের ছিল আপনার মাল্টিপল সিম আছে, আপনার একটা সিম না, হয়তো বা দুইটা সিম আছে, তিনটা সিম আছে, সেই ক্ষেত্রে সর্বোচ্চ লিমিট আপনার ছয় হাজারই আপনি প্রতি ট্রাভেলের ক্ষেত্রে আপনি আসলে ইউজ করতে পারবেন। এবং আপনার ধরেন রবি আছে, বাংলালিংক আছে, তাহলে দুইটা যদি থাকে তারপরেও কিন্তু সেম সিস্টেম আর কি। সো সর্বোচ্চ আপনি ছয় হাজার টাকা প্রতি ট্রাভেলের ক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন বাংলা টাকাতে, এটা মানে বিল মানে বিল পে করতে পারবেন। এছাড়া আপনি ইউএসডিতে পে করলে সেটা আলাদা বিষয়, বাট বাংলা টাকাতে যদি পে করেন তাহলে সেক্ষেত্রে একটা দারুণ সুবিধা আমার কাছে মনে হয়েছে। তো এই ক্ষেত্রে আপনি সোর্স যদি দেখতে চান ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে গিয়ে বাংলাদেশ ব্যাংকের যে সোর্স আছে সেখান থেকে আপনি দেখে নিতে পারেন, ওইখানে ফুল ডিটেলস সহ দেওয়া আছে। তো আমার কাছে মেইন বেনিফিট মনে হয় যে ইউএসডির বদলে আপনি যেহেতু বাংলাদেশি টাকা পে করতে পারছেন, সো এটা একটা ভালো উদ্যোগ। এই ক্ষেত্রে হয়তোবা আমার কাছে মনে হয় যে একটু বেটার হয় যে সিম অপারেটর বা মোবাইল অপারেটর যারা আছে তারা যদি এটাকে অটো roaming সিস্টেমটা অ্যাক্টিভেট করে দেয়। ফর এক্সাম্পল মনে করেন এই আমার হচ্ছে মানে কি বলে পাসপোর্ট নিয়ে যাওয়া, ভিসা নিয়ে যাওয়া, এগুলা যদি না দেখায় আমি দেখা গেল যে আমি কোনো জায়গায় মানে বাইরের কান্ট্রিতে যেরকম হয় যে ওই সিমগুলো আপনি বাংলাদেশে চলে আসবেন অটোমেটিক roaming অ্যাক্টিভেট হয়ে যায় তাদের ক্ষেত্রে। সো আমার কাছে মনে হয় যে ছয় হাজার টাকার লিমিট দিয়ে অটোমেটিক roaming activation সিস্টেমটা যদি রাখতো তাহলে সেই ক্ষেত্রে বেটার হতো। তারপরেও যেহেতু মানে নতুন উদ্যোগ আমার কাছে ভালো লাগছে, আপনার কাছে কেমন মনে হয়েছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং রোমিংয়ের ক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় বা আপনি আসলে roaming করছেন কিনা, বাংলাদেশের রোমিংয়ের ক্ষেত্রে কতটুকু হ্যাসেল হয় সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।